আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মৌলিক সংখ্যা নিয়ে ক্লাস করব। তো মৌলিক সংখ্যা হচ্ছে কি আমাদেরকে আগে প্রথমে জানতে হবে। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সকল সংখ্যা যে সকল সংখ্যা কিন্তু অবশ্যই এক থেকে বড়। এক থেকে বড় মানে মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে, মানে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো দুই। তাহলে যে সকল সংখ্যা এক থেকে বড় এবং মানে যে সকল সংখ্যা এক থেকে বড় হয়ে ওই সংখ্যাটি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মানে যে সংখ্যাটিকে শুধুমাত্র এক দিয়ে যাবে, ভাগ করলে বা গুণ করলে এক দিয়েই যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা যাবে না, সে সকল সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কিন্তু দুই, অবশ্যই সেটা এক দিয়ে যাবে, এক একে এক, এটা কোনো মৌলিক সংখ্যাও নয়। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা শুরু হবে হচ্ছে দুই থেকে। এটা প্রায় পরীক্ষাগুলোতে আসে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি, এবং এক, একমাত্র জোড় মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যাও কিন্তু দুই। তাহলে সব থেকে ছোট মৌলিক সংখ্যা দুই এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। দুই একে দুই, এটি অন্য কোনো সংখ্যা ছাড়া যায় না, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যায় না, এবং এভাবেই শুরু হয় মৌলিক সংখ্যা। তাহলে আমাদেরকে আজকে আমরা শিখবো, লেখার সুবিধার্থে, শেখার সুবিধার্থে আমি এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার একটি চার্ট তৈরি করে নিয়েছি। তাহলে এক থেকে দশের ভিতরে মৌলিক সংখ্যা আছে কোনটি কোনটি? দুই হচ্ছে একটি মৌলিক সংখ্যা, যেটি দুই একে দুই, তিন হচ্ছে মৌলিক সংখ্যা, তিন একে তিন, চার কিন্তু মৌলিক সংখ্যা নয়, চারকে এক দিয়েও যায়, দুই দিয়েও যায় এবং চার দিয়ে যায়। তাহলে এক এবং ওই সংখ্যা অবশ্যই পাঁচ, পাঁচ একটি মৌলিক সংখ্যা এবং সাত একটি মৌলিক সংখ্যা, আর সবগুলোকে এক ছাড়াও অন্যান্য সংখ্যা দিয়ে যায়। তাহলে এটি হচ্ছে সাত পর্যন্ত হচ্ছে একটি, এই এক থেকে দশের ভিতরে মৌলিক সংখ্যা তাহলে আমরা পেলাম হচ্ছে চারটি। তাহলে আমরা অবশ্যই লিখে নিব এখানে এক থেকে দশের ভিতরে মৌলিক সংখ্যা পেলাম আমরা চারটি। ঠিক সেম ভাবে আমরা মোট কয়টি করে মৌলিক সংখ্যা পাবো এটাই আজকে শিখবো আমরা। তাহলে এখানে এগারো হচ্ছে একটি মৌলিক সংখ্যা, বারোকে যায় অনেক সংখ্যা দিয়ে, তেরো মৌলিক সংখ্যা, সতেরো মৌলিক সংখ্যা এবং উনিশ মৌলিক সংখ্যা। এখানেও মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের চারটি। সেম ভাবে একুশ থেকে ত্রিশের ভিতর মৌলিক সংখ্যা হচ্ছে তেইশ এবং উনত্রিশ, যেখানে মৌলিক সংখ্যা পেলাম আমরা দুইটি। এভাবে আমরা মৌলিক সংখ্যাগুলোকে আজকে শিখে নিব এবং একত্রিশ, একত্রিশ, বত্রিশকে অনেক সংখ্যা দিয়ে যায়, এভাবে করে গুনতে আপনারা দেখবেন সাঁইত্রিশকে সাঁইত্রিশ এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যায় না। তাহলে এখানেও মৌলিক সংখ্যা পেলাম আমরা দুইটি। ত্রিশ থেকে চল্লিশ সীমার ভিতরে মৌলিক সংখ্যা পেলাম আমরা দুইটি। এভাবে আবার চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে একচল্লিশ, দেন হচ্ছে তেতাল্লিশ, আর হচ্ছে মৌলিক সংখ্যা সাতচল্লিশ। তাহলে এখানে আমরা মৌলিক সংখ্যা পেলাম তিনটি।
একান্ন থেকে ষাটের ভিতরে মৌলিক সংখ্যা পেলাম তাহলে আমরা কয়টি সেটি জানবো। হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্নকে তিপ্পান্ন এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যায় না। আরেকটি মৌলিক সংখ্যা হচ্ছে উনষাট, উনষাটকেও এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা যায় না। হচ্ছে সাতষট্টি থেকে একষট্টি থেকে সত্তরের ভিতরে মৌলিক সংখ্যা হচ্ছে একষট্টি একটি মৌলিক সংখ্যা এবং সাতষট্টি একটি মৌলিক সংখ্যা। এখানেও পেলাম আমরা দুইটি। এরপর হচ্ছে একাত্তর থেকে সত্তরের ভিতরে আমরা পাবো কয়টি সেটি জানবো। একাত্তর থেকে সত্তরের ভিতর পেলাম একাত্তর, তিয়াত্তর, এরপর হচ্ছে উনআশি, এখানে পেলাম তাহলে তিনটি। একাশি থেকে নব্বইয়ের ভিতরে পেলাম হচ্ছে তিরাশি এবং উননব্বই। এরপরে হচ্ছে এখানে পেলাম তাহলে দুইটি। আর একানব্বই থেকে একশোর ভিতরে মৌলিক সংখ্যা শুধুমাত্র একটি মৌলিক সংখ্যা, সেটা হচ্ছে সাতানব্বই। এই যে মাত্র একটি মৌলিক সংখ্যা শুধু একটি ঘরে, সেটা হচ্ছে নব্বই থেকে একশোর ভিতরে। তাহলে আমরা এখন মোট মৌলিক সংখ্যা পেলাম কতটি? মোট মৌলিক সংখ্যা পেলাম তাহলে আমরা চার চার আট, আট আর দুই দশ, দশ আর দুই হচ্ছে বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর দুই সতেরো, সতেরো দুই উনিশ, উনিশ আর তিনে বাইশ, বাইশ আর দুই চব্বিশ, আর এক হচ্ছে পঁচিশ। তাহলে মোট মৌলিক সংখ্যা পেলাম আমরা কতটি? পঁচিশটি। মোট মৌলিক সংখ্যা পেলাম হচ্ছে পঁচিশটি। তাহলে এক থেকে একশোর ভিতরে মোট মৌলিক সংখ্যা কতটি? এটা প্রায় পরীক্ষাগুলোতে আসে, সেটা হচ্ছে এক থেকে একশোর ভিতরে মোট মৌলিক সংখ্যা তাহলে আমরা পেলাম কতটি? পঁচিশটি। পঁচিশটি। এক থেকে একশোর ভিতরে মৌলিক সংখ্যা পেলাম আমরা তাহলে পঁচিশটি। এই পরীক্ষা প্রায় প্রত্যেকটি পরীক্ষায়, অঙ্ক পরীক্ষায়, ম্যাথের যতগুলো জবের পরীক্ষা আছে সবগুলোতেই আসে যে এক থেকে একশো এর ভিতর মৌলিক সংখ্যা কতটি? পঁচিশটি। এখন আমরা এই যে মৌলিক সংখ্যার যে চার্টটা, এটা আমরা সহজে মনে রাখার জন্য অনেক সময় আসতে পারে এক থেকে বিশের ভিতরে মৌলিক সংখ্যা কতটি বা এক থেকে পঞ্চাশের ভিতর মৌলিক সংখ্যা কতটি, এই চার্টটা যাতে আমরা সহজে মনে রাখতে পারি এ কারণে আমরা একটি টেকনিক অবলম্বন করব। সেটা হচ্ছে এই যে চার চার দুই দুই, সহজে মনে রাখার জন্য চার চার দুই দুই, তিন দুই দুই, তিন দুই দুই, তিন দুই এক, চার চার দুই দুই, তিন দুই দুই, তিন দুই এক। এই যে টেকনিক, এটাকে আমরা এই চারটা সংখ্যায় প্রথমে মনে রাখবো। চার চার দুই দুই, চার চার দুই দুই, তিন দুই দুই, তিন দুই দুই, তিন দুই এক। এই যে সংখ্যাটা আমরা মনে রাখলাম, যদি চার চার দুই দুই, তিন দুই দুই, তিন দুই এক, এ কথাটা আমরা মনে রাখি তাহলে আমাদের আর কখনো মৌলিক সংখ্যা নিয়ে সমস্যা হবে না। যদি আমাদের আসে এক থেকে চল্লিশের ভিতর মৌলিক সংখ্যা কতটি, তাহলে আমরা এই চারটি যোগ করে দিব। যদি আসে এক থেকে পঞ্চাশের ভিতর মৌলিক সংখ্যা কতটি, তাহলে আমরা এই পাঁচটিকে যোগ করে দিব। যদি আসে এক থেকে একশোর ভিতর মৌলিক সংখ্যা, তাহলে আমরা এই সবগুলোকে যোগ করে দেবো। সবগুলোকে যোগ করলে যেমন পাই হচ্ছে পঁচিশ, এখানে যদি আসে এক থেকে পঞ্চাশের ভিতরে তাহলে হবে চারে চারে দুই, চারে চারে আট, আটে দুইয়ে দশ, দশে দুইয়ে হচ্ছে বারো, বারো আর তিনে পনেরো, তাহলে এখানে আসবে পনেরোটি। যদি এক থেকে পঞ্চাশের ভিতরে আসে, এক থেকে পঞ্চাশের ভিতরে মৌলিক সংখ্যা, তাহলে পাবো আমরা পনেরোটি। এভাবে আমাদেরকে যতগুলো আসবে আমরা এই সহজ টেকনিকের মাধ্যমে জাস্ট বলে দিতে পারবো যে কয়টি মৌলিক সংখ্যা আছে এত থেকে এতর ভিতরে। এই সীমাটা আমাদেরকে মনে রাখতে হবে এই চার্টের মাধ্যমে। চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। এই সহজ কথার মাধ্যমে আমরা এই মৌলিক সংখ্যাটা খুব সহজে মনে রাখতে পারি এই টেকনিকের মাধ্যমে। এবার আপনারা এক থেকে একশো এক থেকে দুইশোর ভিতরে মৌলিক সংখ্যা কতটি আছে এটার একটি চার্ট তৈরি করবেন, করে নিজেরা নিজেরা মৌলিক সংখ্যাগুলোকে বের করবেন, করে এখানে জাস্ট এটার উত্তরটা লিখবেন। আমি জাস্ট এখানে আপনাদেরকে উত্তরটা বলে দিচ্ছি। এক থেকে এক, একশো এক থেকে দুইশোর ভিতরে মৌলিক সংখ্যা আছে মোট একুশটি। একুশটা। আমি এই চার্টটা তৈরি করিনি, আপনারা ঘরে বসে এই চার্টটা তৈরি করবেন আমার মতো করে। একশো এক থেকে সীমারেখা নিয়ে যেই সংখ্যাগুলো এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, অন্য কোনো সংখ্যা, যেমন এটাকে নামতা পড়েও দেখতে পারবেন, গুণ ভাগ করে দেখতে পারবেন, ওটাকে শুধু এক দিয়েই যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে যায় না। অবশ্যই এভাবে এই সংখ্যাগুলোকে আপনাদের মনে রাখতে হবে। এবার আমরা মৌলিক সংখ্যা নিয়ে বিভিন্ন পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো খুব কমন সেগুলো সম্পর্কে জানবো। এই সাধারণত যে কোনো জবের পরীক্ষা হোক বা এমসিকিউ আকারে যে সকল পরীক্ষাগুলো হয় এবং নর্মাল সিক্স সেভেন এর ক্লাসগুলোতেও এগুলো নিয়ে পরীক্ষায় প্রশ্নগুলো আসে। তো আমি এখান থেকে খুবই কমন চারটি প্রশ্নকে লিখে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়, ক্লাসটা শর্টকাটে করা যায়। এক থেকে পঞ্চাশের ভিতর মৌলিক সংখ্যা কত? তাহলে আমরা ওই যে চার দুই দুই চার দুই দুই চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক তিন দুই এক, এই যে টেকনিকটা মনে রেখেছি এটা দিয়ে আমরা খুব সহজে করে ফেলতে পারবো। কারণ আমাদের আসছে এক থেকে এক থেকে পঞ্চাশ, আমাদের যেহেতু এক থেকে পঞ্চাশের ভিতরে এসেছে, এক থেকে পঞ্চাশের ভিতরে, তাহলে আমাদেরকে অবশ্যই পাঁচটা সংখ্যা বিবেচনা করতে হবে। এই যে এক, এক থেকে দশের ভিতরে, দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, এই যে পাঁচটি সংখ্যা এক থেকে পঞ্চাশ পর্যন্ত এসেছে, তাহলে আমরা এই পাঁচটি সংখ্যাকে তাহলে আমরা জাস্ট এই পাঁচটি সংখ্যাকে যোগ করে দিলে এক থেকে পঞ্চাশের ভিতর মৌলিক সংখ্যাগুলো পাবো। তাহলে আমরা অবশ্যই লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা।
সমান সমান এক থেকে পঞ্চাশ পর্যন্ত মোট মৌলিক সংখ্যা সমান সমান এই যে রেশিওটা আমরা জানি চার দুই দুই চার চার দুই দুই চার চার দুই দুই চার দুই এক চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। তাহলে আমরা এখন পেলাম চার চার দুই দুই, আরেকটা হচ্ছে আর একটি সংখ্যা তিন, যেহেতু এক থেকে পঞ্চাশ পর্যন্ত, এক থেকে পঞ্চাশ পর্যন্ত, এটা হচ্ছে এক থেকে বিশের, এক থেকে দশের, দশ থেকে বিশের, এভাবে পঞ্চাশ পর্যন্ত এই পাঁচটি সংখ্যাকে যোগ করে দিলে আমরা জাস্ট এক থেকে পঞ্চাশের ভিতর মৌলিক সংখ্যা পেয়ে যাব পনেরোটি। চার, চারে চারে যোগ করলে আট, আটে দুইয়ে বা দশ, দশে দুইয়ে বারো, বারো আর তিনে পনেরো। তাহলে আমরা এখানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা পেলাম কয়টি? পনেরোটি। এইটি প্রায় পরীক্ষায় আসে, বিশেষ করে ছোট ক্লাসগুলোতেও আসে এবং বড় বড় পরীক্ষাগুলোতেও আসে। এখন একশো থেকে একশো পঞ্চাশ পর্যন্ত থেকে ছোট, একশো থেকে বড় এবং একশো পঞ্চাশ থেকে ছোট, একশো থেকে বড় একশো পঞ্চাশ থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো বের করতে বলা হয়েছে। আপনাদেরকে বলেছিলাম যে আমি একশো থেকে দুইশো চারটা আপনারা তৈরি করবেন, তাহলে বলেছে একশো থেকে বড় এবং একশো পঞ্চাশ থেকে ছোট, অর্থাৎ একশো থেকে একশো পঞ্চাশ। এই যে রেশিওটা, এটা মনে রাখার জন্য আপনাদেরকে অবশ্যই একটি টেকনিক, ওই যখন আপনারা একশো থেকে দুইশো চারটা করবেন তখন অবশ্যই আপনারা একটি সংখ্যার টেকনিক পাবেন, সেটি হচ্ছে চার এক এক তিন, চার এক এক তিন, চার এক এক তিন, এরপরে হচ্ছে এক দুই দুই দুই, এক দুই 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 এবং এক চার। এই চার, এই দশটি সংখ্যার মাধ্যমে আপনারা একশো থেকে দুইশোর যে টেকনিকটা ওটা পাবেন, একশো থেকে দুইশোর যে টেকনিকটা ওটা পাবেন। ওখান থেকে আপনাদেরকে যখন বলেছে একশো থেকে বড় এবং একশো পঞ্চাশ থেকে ছোট, তাহলে আমরা জাস্ট প্রথম পাঁচটি সংখ্যা যোগ করে দিব। যখন বলবে একশো থেকে দুইশোর ভিতর মোট মৌলিক সংখ্যা, তখন পাবো হচ্ছে আমরা একুশটি। আপনারা যখন এগুলো যোগ করবেন তখন পাবেন হচ্ছে একুশটি। আর এখন আমাদেরকে বলেছে একশো থেকে বড় এবং একশো পঞ্চাশ থেকে ছোট, অতএব এই সংখ্যাগুলো, অতএব এই পর্যন্ত সংখ্যাগুলো, তাহলে আমাদের একশো থেকে বড় বড় একশো পঞ্চাশ থেকে ছোট মোট মৌলিক সংখ্যা সমান সমান, তাহলে আমরা একশো থেকে বড়, তাহলে চার যোগ এক যোগ এক যোগ তিন যোগ এক, তাহলে আমরা এখন জাস্ট এই কয়টাকে যোগ করলে যা পাবো তাই হবে। তাহলে চারের সাথে এক যোগ করলে পাবো পাঁচ, পাঁচে একে ছয়, ছয় তিনে নয় আর একে দশ। তাহলে একশো থেকে বড় এবং একশো পঞ্চাশ থেকে মোট মৌলিক সংখ্যা পেলাম আমরা কয়টি? দশটি। একশো পঞ্চাশ থেকে মোট মৌলিক সংখ্যা পেলাম আমরা তাহলে কয়টি? দশটি। এই সহজ নিয়মে আমরা জাস্ট এই টেকনিকটা মনে রেখে আমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারবো খুব সহজেই। এই অঙ্কগুলো খুবই সহজে করার জন্য এই টেকনিক, এক থেকে একশোর ভিতরে এই টেকনিকটা এবং একশো থেকে দুইশোর ভিতরে এই টেকনিকটা জাস্ট মুখস্থ করে ফেলবেন। এখানে পঁচিশটি, এখানে একুশটি। এই টেকনিকটা মনে রেখে এই অঙ্কগুলো খুব সহজে করে ফেলতে পারবেন। এখন আমাদেরকে দেওয়া হলো তিন থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল। এবার বের করতে হবে আমাদেরকে গুণফল বের করতে হবে। গুণফল বের করতে হলে জাস্ট আমরা তিন থেকে দশ পর্যন্ত যে কয়টি মৌলিক সংখ্যা আছে ওই মৌলিক সংখ্যাগুলোকে দেখে নিব এবং সেগুলোকে গুণ করে দিব। তাহলে তিন থেকে দশের ভিতরে মৌলিক সংখ্যা কতটি আছে আমরা আগে সেটি বের করে নিব। জাস্ট তিন থেকে তিন থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যার গুণফল, মৌলিক সংখ্যার গুণফল আপনারা অবশ্যই এক লাইনে লিখবেন অঙ্কগুলো সমান সমান। তিন থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা, তাহলে তিন একটি মৌলিক সংখ্যা এবং পাঁচ একটি মৌলিক সংখ্যা এবং সাত একটি মৌলিক সংখ্যা। এই তিনটি সংখ্যার গুণফল যা হবে তাই হবে অ্যান্সার। এই তিনটি সংখ্যার গুণফল কত? তিন থেকে পাঁচ পর্যন্ত মৌলিক সংখ্যা তিন, তিন পাঁচ হচ্ছে পনেরো এবং সাত পনেরো হচ্ছে একশো পাঁচ, সাত পনেরো হচ্ছে একশো পাঁচ। আপনারা অবশ্যই করে দেখবেন। এই তিন থেকে, তাহলে তিন থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে তিনটি, সেটা হচ্ছে তিন পাঁচ সাত। এখান থেকেও আমরা দেখে নিতে পারি তিন পাঁচ সাত, এবং জাস্ট এই তিনটাকে গুণ করে দিলে যা হবে সেটি হচ্ছে তিন থেকে তিন থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যার গুণফল। এখন দেওয়া হয়েছে যে চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত। এই অন্তর মানে হচ্ছে বিয়োগফল কত, এই বিয়োগফলটা বের করতে বলা হয়েছে। তাহলে চল্লিশ থেকে একশো পর্যন্ত, চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গুণফলটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। চল্লিশ থেকে একশো পর্যন্ত, চল্লিশ থেকে একশো পর্যন্ত। তাহলে আমরা আগে চল্লিশ থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে সেগুলো আগে লিখে ফেলবো। আপনারা অবশ্যই লিখে নিবেন চল্লিশ থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা, সংখ্যাগুলো কি কি আছে সেগুলো আগে আমরা লিখে ফেলবো। সেটা আছে হচ্ছে একচল্লিশ, তেতাল্লিশ, ওই চারটা থেকে আপনারা মনে রাখতে পারবেন নিজেরা নিজেরা বের করে নিয়ে। তিপ্পান্ন, উনষাট, এরপরে আছে হচ্ছে একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি এবং হচ্ছে আছে তিরাশি, উননব্বই এবং সাতানব্বই। এই কয়টি হচ্ছে চল্লিশ থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা। তাহলে আমাদেরকে বলেছে বৃহত্তম বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য। তাহলে এর ভিতরে সবচেয়ে বড় মৌলিক সংখ্যা কোনটি? সাতানব্বই। এবং সবচেয়ে বড় মৌলিক সংখ্যা তাহলে এখানে আমরা কোনটি পেলাম? সাতানব্বই। সবচেয়ে বড় মৌলিক সংখ্যা পেলাম সাতানব্বই এবং সবচেয়ে ক্ষুদ্র মৌলিক সংখ্যা তাহলে শুরু হলো একচল্লিশ থেকে একচল্লিশ। জাস্ট এই দুইটার বিয়োগফল বের করতে বলেছে। তাহলে আমরা এবার লিখব বৃহৎ বৃহত্তম মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা সমান হচ্ছে সাতানব্বই, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা সমান তাহলে আমরা পেলাম হচ্ছে একচল্লিশ। এই দুইটাকে বিয়োগ করে দিলে যা পাবো তাই। তাহলে একচল্লিশ থেকে অবশ্যই সুন্দর করে আপনারা দাগ দিয়ে লিখবেন। তাহলে অন্তর আমরা এখানে পেলাম হচ্ছে অন্তর, অন্তরটা বের করতে বলেছে অর্থাৎ বিয়োগফল বের করতে বলেছে। অন্তর সমান পাবো সাতানব্বই থেকে এক গেলে ছয়, নয় থেকে চার গেলে পাবো পাঁচ, তাহলে ছাপ্পান্ন। বৃহত্তম এবং মৌলিক সংখ্যার পার্থক্য তাহলে আমরা পেলাম হচ্ছে ছাপ্পান্ন। এই জাস্ট এই নিয়মের অঙ্কগুলাই আসে সব সময়, যে এত থেকে এত মৌলিক সংখ্যা কত, এত থেকে এতর ভিতরে মৌলিক সংখ্যার গুণফল কত, বিয়োগফল কত, ক্ষুদ্রতম কত, বৃহত্তম গুলো কত, এইগুলো আপনারা শিখে নিলে এই অঙ্কগুলো খুব সহজেই হয়ে যাবে। তাহলে ক্লাসটাকে আর বড় করলাম না, এইভাবে মৌলিক সংখ্যার টেকনিক সহকারে মৌলিক সংখ্যাগুলো শিখবেন এবং অবশ্যই এই যে টেকনিক, এই যে চার্ট, এই চার্টটা অবশ্যই মনে রাখবেন। এক থেকে দুশো এবং এক থেকে একশো, এই চার্টটা মনে রাখলে আশা করি মৌলিক সংখ্যা নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না।